আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম কিছু ফিশ ফ্রাই নিয়ে। তো এই মাছগুলো অনেক কাটা আছে, খেতে স্বাদ। গোলাপ তুলতে যেমন কাটার আঘাত সইতে হয়, তো সেরকম এই মাছগুলা স্বাদ। তো স্বাদ পেতে হলে কাটার আঘাত সইতে হবে, ঠিক আছে? তো শুধু মাছ না, মাছের সাথে আঞ্চলিক ভাষায় আমাদের দেশে এটার নাম হয়েছে জালি বলে, কুমড়ো বলে, চাল কুমড়ো বলে। আপনারা কোন জেলায় কোন ভাষায় কিসের নাম, কোন জেলায় কি নাম এটার বলবেন। আমাদের ভাষায় এটাকে জালি কুমড়া বলে। জালি কুমড়ার সাথে যে সাগরের মাছ দিয়ে হবে, ঠিক আছে?
পেঁয়াজটা দাও আমাকে। হ্যাঁ।
আরো তো এই দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের মাছ বাজি হলে তারপরে এই যে কুমড়ের সাথে জালি কুমড়ার সাথে রান্না হবে। তো এই আর কি, জালি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, আবার বড় বড় কেটে মাংসের সাথে রান্না করা যায়। তো আজকের মনির ভাই এই মাছের সাথে জালি কুমড়া খাবে, ঠিক আছে? তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, good bye.